ভয়াবহ অগ্নিকাণ্ড, পুড়ে ছাই প্রায় কুড়ি বিঘা জমির গম, চাঞ্চল্য হরিহর পাড়ায়। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার আব্দুলপুর উত্তরপাড়া মাঠে। ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল প্রায় কুড়ি বিঘা জমির গম। স্থানীয় সূত্রে জানা যায়, একটি জমি পরিষ্কার করতে গিয়ে আগুন লাগানো হয়েছিল গমের কাটিতে, কিন্তু প্রবল বাতাসের কারণে সে আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের জমিতে। মুহূর্তের মধ্যে গ্রাস করে ফেলে বিশাল অংশ। স্থানীয়রা জানান, আমরা তো ভাবতেই পারিনি আগুন এত দ্রুত ছড়িয়ে পড়বে। মুহূর্তের মধ্যে সব পুড়ে গেল। আমাদের চোখের সামনে কয়েক মাসের পরিশ্রম ভস্ম হয়ে গেল। আমরা এখন কি করব? ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় দশ লক্ষ টাকা ছাড়িয়ে যেতে পারে বলে অনুমান করা হচ্ছে। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। কৃষকদের দাবি, প্রশাসন যেন এ বিষয়ে দ্রুত পদক্ষেপ নেয় এবং ক্ষতি পূরণের ব্যবস্থা করে। এই অগ্নিকাণ্ডে বহু কৃষকের ফসল সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, যা তাদের জন্য বিশাল ক্ষতির কারণ। প্রশাসন কি ব্যবস্থা নেবে সেদিকেই নজর রাখছে ক্ষতিগ্রস্তরা।
আমাদের মাঠে যা আনুমানিক যা গম আগুন লেগে যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, মোটামুটি আঠারো থেকে কুড়ি বিঘা জমি হয়তো পুড়িয়ে ধ্বংস হয়ে গেছে। কিছু গম কাঁচা ছিল, হারভেস্টার আমরা দূরে অনেক দূরে ছিল, হারভেস্টার ডেকে কিছু গম মানুষ গ্রামের থেকে এসে কিছু গম কাটা হয়েছে, মানে দু পাঁচ বিঘা যেগুলো ছিল অবশিষ্ট ছিল সেগুলো আমরা কেটে উদ্ধার করা হয়েছে। বাদ বাকি যা গম ছিল, গমের অবস্থা তো দেখতেই পাচ্ছেন আপনারা, গম একদম পুরো ভস্মীভূত হয়ে গেছে। মানুষের আত্মহত্যা করা ছাড়া আর কিছুই থাকবে না। যা যারা চাষি অন্য জনার জমি হয়তো কন্ট্যাক্ট করে খায়, তাদেরকে কন্ট্যাক্টের ফসল দিতে হবে। এই অবস্থায় মানুষের আর কিছুই করার নাই এরকম বলে মনে করি আমি।
কি- কিভাবে লাগলো আগুনটা?
গমটা লাগলো বলতে গেলে একজন লাগিয়ে দিয়েছে গমে, গমে বলতে গেলে ওর জমের গমের কাটিতে আগুন লাগানোর পরেই গমটা বাতাসের জন্যে গমটা গমে লেগে গেছে, পরপর পরস্পর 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 গমটা গোটা মাঠের গমটাই শেষ হয়ে গেছে পুড়ে।
কাটিতে।
কত বিঘা
মোটামুটি আঠারো থেকে কুড়ি বিঘা জমি হবে হয়তো গম।
গম?
দিয়ে ওই গম পোড়া দেখে কি করলেন আপনারা?
আমরা গ্রাম থেকে শুনেছি যে কয়েকটা লোক গ্রামে ছুটে গিয়ে বললো যে গমে মাঠে আগুন লেগে গেছে। এমতো অবস্থায় সবাই তো রোজার মানুষ, রোজায় ব্যস্ত ছিল, বা আজকে সাতাশের দিন সবাই হয়তো কেউ মসজিদে ছিল, পড়ার ব্যবস্থাতে ছিল। কিছু মানুষ কেউ এমনি ছুটে এসছে, কেউ লাঠি নিয়ে এসছে, কেউ বালতি নিয়ে এসছে, এভাবেই কিছু জল নিয়ে এসে আমাদের তো ওখানে ফায়ার ব্রিগেডে কোনো ই নাই। সেই হিসাবে আমরা যে যেরকম পেরেছে সে সেরকম হাত দিয়ে, কেউ পা দিয়ে, কেউ লাঠি দিয়ে, কেউ জল দিয়ে, কেউ ঢেল ছুড়িয়ে, কেউ কাঠি দিয়ে, কেউ কিছু সময় আবার একটা ট্রাক্টর ডেকে আমরা জমি চাষ করার পরেও আমরা আগুনটা নিয়ন্ত্রণে রেখেছি। এখনও কিছু জায়গায় কিছু কিছু জায়গায় জমি যদি কাঠিতে আগুন জ্বলছে।
এখনো পড়ছে?
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
এটা কোন মাঠ?
এটা আব্দুলপুর উত্তরপাড়ার থেলেমাঠ বলে আমরা এটা চিনি।
আগুনটা মাঠ থেকে চলে আসছে, খুব ভয়ানক আগুন, অনেক দূর থেকে আস্তে আস্তে মাঠের মধ্যে এসে আগুন এমনভাবে ছড়িয়ে গেল, সমস্ত গমে লেগে তখন কোন কোন জমি যে কে লিভাবে কোনো রাস্তা খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম।
চারিদিক থেকে সব মানুষজন ছুটে আসলো সংবাদ টংবাদ পেয়ে, এসে এসে কিছু উম, কিছু বাঁচা গেল, কিছু পুড়ে ধ্বংস হয়ে গেল। এখনও মাঠে আগুন জ্বলছে। গরিব মানুষ সারা বছরের ফসল পানি আর এত টাকা পয়সা দিয়ে খরচা করে খেয়েছে গরিব মানুষ, তার নষ্ট হয়ে গেল। এখন তারা কি করবে? এখন এই এখন সরকারের পক্ষ থেকে তাদের কিছু অনুদানের জন্য দেওয়ার জন্যে আমাদের আবেদন করা।
কত বিঘে পড়েছে মোটামুটি?
গম আনুমানিক আঠারো কুড়ি বিঘা মতো পুড়েছে। এখনও মাঠে আগুন, ভয়ানক আগুন, এখনও মাঠে আগুন জ্বলছে, এখনও পুড়ছে।
এখনো পড়ছে? কি নাম আপনার?
আমার নাম গোলাম মুস্তফা বিশ্বাস।